ময়মনসিংহের গফরগাঁওয়ে দখল চাঁদাবাজির প্রতিবাদে এলাকাবাসীর বিক্ষোভ ও মানববন্ধন। বিস্তারিত দেখুন নজরুল ইসলাম খানের প্রতিবেদনে। ময়মনসিংহের গফরগাঁও উপজেলার নিগুয়ারি ইউনিয়নে দখল ও চাঁদাবাজির বিরুদ্ধে ক্ষুব্ধ এলাকাবাসী বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে। শনিবার বিকেলে শেখ ভিটা এলাকায় বিক্ষোভ মিছিল শেষে মহিষ মাতান বাজারে এক ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালিত হয়। স্থানীয়রা অভিযোগ করেন, নিগুয়ারি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন প্রধান ওরফে লালু মেম্বার এবং তার ছোট ভাই আনিসুর রহমান শামীম দীর্ঘদিন ধরে এলাকায় দখল, চাঁদাবাজি ও বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে রেখেছে। তাদের এমন কর্মকাণ্ডে দলীয় ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ ওঠে। মানববন্ধনে বক্তারা বলেন, লালু মেম্বার ও শামীমের অত্যাচারে নিরীহ মানুষ চরম ভোগান্তিতে পড়েছে। ঘরবাড়ি, জমিবাড়ি দখল, চাঁদাবাজি থেকে শুরু করে ভয়ভীতি দেখিয়ে সাধারণ মানুষকে জিম্মি করা তাদের নিত্যদিনের কাজে পরিণত হয়েছে। এ অবস্থায় প্রশাসনের জরুরি হস্তক্ষেপ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। প্রতিবাদ কর্মসূচিতে বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল হোসেন মানিক, সাবেক সাংগঠনিক সম্পাদক আলী আকবর, সাবেক ছাত্রনেতা আবুল কাশেম, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আকবর হোসেন, পাগলা কৃষক দলের সাবেক সহসভাপতি ইব্রাহিম প্রধান সহ ভুক্তভোগী ও এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। স্থানীয়রা আরও জানান, দীর্ঘদিন ধরে এ চক্রের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে অবশেষে সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে বাধ্য হয়েছে।
পরিচালিত হচ্ছে, যার মাধ্যমে হচ্ছে 18 সালের পরেই গফরগাঁও আমাদের বিএনপির পাঁচটি গ্রুপে বিভক্ত হয়েছে, আপনারা জানেন। আমার জানা মতে উনি পাঁচ গ্রুপের কোনো গ্রুপেই উনি কাজ করে নাই। যারা কাজ করেছে এই ফ্যাসিস্টের আমলে প্রচুর কষ্ট করে অত্যাচার নির্যাতন ভোগ করে ঢাকা ময়মনসিংহের সমাবেশে যোগদান করেছে, তার মধ্যে কিন্তু ওনারা দুই ভাই ছিলেন না।
ঠিক।
আজকে মহিষবাথানবাসীদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদেরকে যদি তারা জিম্মি করতে চায়, সেটা মেসেজের মাধ্যমে বিএনপি নেতৃবৃন্দদেরকে আপনারা অবহিত করবেন। আর পরিশেষে একটি কথাই বলবো, বক্তব্য লম্বা করবো না। আজকের যে ঘটনা আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা সঠিক তদন্তের মাধ্যমে প্রশাসন এবং সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। তাহলে এই এলাকাবাসী স্বস্তিতে শান্তিতে বসবাস করতে পারবে।
2001 সালের 1 অক্টোবরের নির্বাচনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিল, তখন আমরা দেখেছি দলের নাম ভাঙিয়ে কতিপয় সন্ত্রাসী চাঁদাবাজ এলাকার মাঝে লুটতরাজ, চাঁদাবাজি, দখলবাজি এবং নারী ধর্ষণের মতো চরম ধিক্কারজনক ঘটনা ঘটিয়েছে। দীর্ঘ 16 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করে, যুদ্ধ করে আমরা যখন ফ্যাসিস্টের পতন ঘটিয়েছি, এমতো অবস্থায় ক্ষমতার পূর্বকালে প্রাক্কালে আবার সেই জিমে পড়া ব্যক্তিগণ দলের নাম ভাঙিয়ে বিভিন্ন প্রজেক্ট এবং চাঁদাবাজি করছে এবং সন্ত্রাসের একটা অভয়ারণ্য সৃষ্টি করছে। যারা দলের নাম ভাঙিয়ে এইসব সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, আমরা প্রশাসনের কাছে এবং জনগণের কাছে, এলাকাবাসীর কাছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করেছি এবং আজকেও মানববন্ধন করছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো এবং স্থানীয় নেতৃবৃন্দ যারা গফরগাঁও এবং ময়মনসিংহের নেতৃবৃন্দ রয়েছেন, তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করব, আমাদের এই নিগুয়ারিতে সন্ত্রাসের একটা নীরব আয়োজন চলছে এবং চাঁদাবাজি, দখলবাজি, বিভিন্ন প্রজেক্ট দখল এবং বিভিন্ন লোকদেরকে অত্যাচার নির্যাতন সহ বিভিন্ন ধরনের অপকর্ম হচ্ছে, যা আমাদের
আপনারা দেখছেন সমকালের কণ্ঠ। প্রতি মুহূর্তের খবর পেতে চোখ রাখুন সমকালের কণ্ঠে।